শীতকালে কি শুধু ফুলের গাছই করবেন? দেখুন চমক লাগাচ্ছে কিন্তু অ্যান্থোরিয়ামও, পুরো লাল হয়ে আছে। চলুন ভালো কিছু ইনডোর প্ল্যান্টের কালেকশন দেখাই।
নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Green thumb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি একটা nursery, যেটা কি বলবো ফুলের সাম্রাজ্য, পাতা বাহারের গাছের সাম্রাজ্য, অর্কিডের সাম্রাজ্য, বিশাল বড় এরিয়া জুড়ে একটা nursery. আপনারা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যে গাছগুলো দেখাবো সেগুলো আপনারা কিভাবে পাবেন, কোথায় এই নার্সারিটা, সব কিছু আপনাদের ডিটেলসে থাকবে, এমনকি ফোন নাম্বারও। আপনারা ফোন করে যোগাযোগ করবেন এবং এসেও এগুলো নিতে পারেন। অ্যান্থোরিয়ামের তো বিভিন্ন কালার আছে, এখানে যেটা আছে সেটা হচ্ছে চকলেট কালার, খুব সুন্দর প্লাস্টিকের মতো পাতা, আর এরকম একটা টবে আছে,
দাম সাড়ে তিনশো টাকা।
এখানে আর একটা কালার আছে, এই যে পিঙ্কের ওপর হোয়াইটের শেড, এখানে আর একটা কালার আছে। এই কালারটা কিন্তু সচরাচর, এই দুটো কালার সচরাচর দেখা যায় না। আর লাল তো আপনারা সব জায়গায় দেখেই থাকেন, সেটাও আছে এখানে। এবার চলুন অন্য আরেকটা সেট আপে যাই। এটা হচ্ছে আর একটা সেট আপ। এখানে যেমন দেখা যাচ্ছে অক্সালিস, অক্সালিসের চারা কিন্তু এটা ছোট চার ইঞ্চি টবে আছে। আর এয়ার প্ল্যান্ট, খুব সুন্দর কিন্তু এয়ার প্ল্যান্ট আছে। এই যে ঘর সাজিয়ে রাখার জন্য একটা দুর্দান্ত প্ল্যান্ট এটা, এরকম করে রাখা আছে। ওপরে একটা এয়ার প্ল্যান্ট আর নিচে এই এয়ার প্ল্যান্টটা এইভাবে রাখা আছে। বেশি বড় nursery হলে যেটা হয়, কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না সেটা ঠিক বুঝে উঠতে পারি না। indoorplant এখানে যেমন সিঙ্গোনিয়াম আছে, সিঙ্গোনিয়ামের এই কালারটা আছে। এখানে এত ধরনের গাছ আছে যে সব কিছু আমারও জানা নেই। খুব সুন্দর একটা প্ল্যান্ট দেখতে পাচ্ছি, জানি না এটা কি নাম বলতে পারবো না। আর পাতা বাহারের, সত্যি পাতা বাহার বলা হয়, দেখে নিন পাতার কি অপরূপ বাহার।
ব্যালকনি থাকলে এরকম হ্যাঙ্গিং করে রাখতে পারেন, কিংবা রুফ গার্ডেনও আপনারা রাখতে পারেন, একটুখানি সেমি সেট তৈরি করে একটু নেট দিয়ে। এখানে কিন্তু পাতা বাহারও আছে আনলিমিটেড। দেখুন পুরো হরিণের গায়ের মতো, কি অপূর্ব রূপ।
বেগুনিয়া।
আমাদের প্রকৃতিতে এরকম ছড়িয়ে রয়েছে অদ্ভুত সুন্দর বিভিন্ন গাছ। আর তার ফাঁকে ফাঁকে দেখাচ্ছি শীতের ফুল অ্যাজেলিয়া। অ্যাজেলিও গা অ্যাজেলিয়াও ঠিক শীতে ব্লুমিং হয় ঠিকই, কিন্তু একটুখানি কেয়ার নিলে কিন্তু সারা বছর টিকিয়ে রাখা যায়। কালারগুলো একটু দেখিয়ে দিই, যেমন পিঙ্ক আছে তেমনি রেডের উপর আছে। এটা একটা খুব সুন্দর অরেঞ্জিস, এখানে ভর্তি পুরো অ্যাজেলিয়া। তবে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যারা গাছ প্রেমী, গাছ ভালোবাসেন, তারা কিন্তু এখানটায় এলে একটু মাথা খারাপ হয়ে যাবে আপনাদের। এত এত রকম ভ্যারাইটি এবং এত কালার নেই এমন কিছু নেই, কিন্তু প্রায় সব ধরনের গাছই আছে। হ্যাঁ, প্রকৃতিতে তো প্রচুর গাছ আছে, সেই গাছ সম্পূর্ণ আমি বলবো না যে হান্ড্রেড পারসেন্ট সব জায়গাতে পাওয়া যাবে, কিন্তু আমি বলবো অন্য কোনো nursery তে আপনারা খোঁজ করলেন হয়তো পার্ট বাই পার্ট পাবেন, ভালো indoorplant পাচ্ছেন, ভালো সিজনাল ফ্লাওয়ার পাচ্ছেন, ভালো ক্যাকটাস পাচ্ছেন, ভালো ফলের গাছ পাচ্ছেন, কিন্তু সেইগুলোই এখানে একটু বেশি পরিমাণে আছে, বেশি রকম ভ্যারাইটির বেশি পরিমাণে। অর্কিডের সেট আপ আরও আর একটা জায়গায় আছে, আমি এখানটায় যে কটা আছে এই সেট আপের মধ্যে সেগুলো আপনাদের সামনে একটু কাছে গিয়ে তুলে ধরছি। মোটামুটি এইগুলো আপনাদের কাছে কমন কালার, সেই জন্য আমি শুধু ছুঁয়ে যাচ্ছি এগুলো। ফিলোডেন্ড্রনের মধ্যেও কিন্তু অনেক রকম ভেদ আছে, আপনাদের যার যে কালার যে ধরনের গাছ পছন্দ সেগুলো এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন।
এলোকেশিয়ার ছোট চারা।
এরকম ছোট টবে, চার ইঞ্চি টব, এগুলো এগুলো আপনারা পেয়ে যাবেন। এটা একটা নতুন ধরনের গাছ আছে, নতুন বলতে এটা আমার কাছে নতুন লাগছে, আপনারা হয়তো দেখেওছেন বা আপনাদের বাড়িতে আছে। স্নো হোয়াইটের বেশ হেলদি গাছ, ছয় ইঞ্চি টবে আছে। এখানে জিজির ওপর আছে, জিজি প্ল্যান্ট, এটাও ছয় ইঞ্চি টবে আছে। ব্ল্যাক আছে, ভেরিগেটেড আছে, আবার সবুজও আছে। খুব সুন্দর একটা বুশি গাছ।
ব্রুমেলিয়া দেখুন।
আর ক্যালাডিয়াম দেখুন, একদম ব্ল্যাক, মানে ব্ল্যাক জিনিসটা তো এখন খুব ভালো লাগে, আমাদের খুব পছন্দের হয়ে গেছে। দূর থেকে একটু দেখাচ্ছি দেখুন, কয়েকটা গাছ আছে এখানে। এখানে এত নতুন ভ্যারাইটি দেখছি যে আমার পক্ষে নাম বলা সম্ভব না। আর যদি আমি কাউকে পাই, সময় করতে পারে, আমি অবশ্যই আপনাদের সাথে পরিচয় করিয়ে যতটা পারবো তুলে ধরার চেষ্টা করব। এটা পুরোটাই কিন্তু ইনডোর প্ল্যান্টের সেট আপ, তার সাথে মাঝে মাঝে কিছু ফুলের গাছ আছে। আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে যদি হোয়াটসঅ্যাপে মেসেজ করেন তাহলে কিন্তু ওনারা বলে দেবেন যে সেই গাছটার কীরকম প্রাইস। বড় টবে গাছ আছে এগুলো, এরকম ঝাউ গাছও এখানে পেয়ে যাবেন। এটা দেখুন দুরকম পাতা, ওপরে একটা কালার, নিচে আর একটা কালার।
প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু পাতাবাহারের গাছ আছে, আর দামও কিন্তু একদম মিনিমাম। যেমন আছে বিভিন্ন ধরনের অ্যাগ্লোনিমা, তেমনি বিভিন্ন ধরনের ফার্নও এখানে পেয়ে যাবেন।
দাদা, আপনার এই nursery টা তো বিরাট বড় কর্মকাণ্ড দেখছি এবং দেখে মনে হচ্ছে বহু পুরানো। আপনি বললেন আপনার দাদুর আমলে, তাই তো?
হুম হুম রাইট।
মোটামুটি অনেক বছর ধরে চলছে।
হুম।
তো আপনার এরকম কীরকম মানে কি ধরনের কাস্টমাররা আপনার এখানে পছন্দ করেন? সব কিছু
হ্যাঁ, আমার সব রকম হোলসেল রিটেল সব রকম কাস্টমার আছে।
মানে nursery ম্যানদেরও আপনি হোলসেলে তুলে দেন এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এখানে যেগুলো দেখছি, এখানে আপনি বললেন আনলিমিটেড আছে আপনার ফলিয়েজ গাছ, মোটামুটি যখন যারা আসবে সব কিছুই পাবে তো?
হুম।
মানে শেষ হয়ে যাবে
সেটা তো বলতে পারি না, শেষ হলে আবার এসে যায়।
আবার এসে যাবে। তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন আর কিভাবে আসবে।
Eight zero one six seven two five eight four nine.
আচ্ছা, দেউলটি স্টেশনে নেমে অটো করে চলে আসা যায়, তাই তো?
হ্যাঁ, অটো করে চলে আসতে হবে, হ্যাঁ।
দাদার ভীষণ কর্মব্যস্ততা, সেই জন্য একটুখানি সময় পেলাম, আমি দাদার সাথে আলাপ করিয়ে দিলাম আপনাদের।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, এটা হচ্ছে ভৌমিক nursery, হাওড়া জেলার দেউলটি।
আমার বলছি দাঁড়ান একটু, এক জায়গায় আছি, বলছি।
তো এই যে কর্মকাণ্ড আপনারা দেখছেন, যারা গাছ প্রেমী বন্ধু আছেন তারা কিন্তু এসে একরকম আমার মতোই পাগল হয়ে যাওয়ার উপক্রম হবে।
ভৌমিক নার্সারির কর্মকাণ্ড মোটামুটি চারটে ভাগ করে আমি আমার চ্যানেলে দিয়েছি, পরপর আছে, যদি কেউ না দেখেন তাহলে দেখে নিতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই গাছপ্রেমী বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন। নমস্কার।